হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বাড়িতেই রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ভর্তা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। খুবই সহজে কিন্তু কয়েকটা বাড়ির উপকরণ থাকলেই কিন্তু তোমরা এই রেসিপিটা খুব সহজেই কিন্তু করে নিতে পারবে। খুব কম মশলা দিয়ে তোমরা খুব হেলদিভাবে বানিয়ে নিতে পারবে। চলো তাহলে রেসিপিটা এখানে শুরু করছি। প্রথমে একটা ডিম আর 150 গ্রাম চিকেন নিয়েছি, লবণ দিয়ে আমি ভালো করে সেদ্ধ হতে দিয়ে দেবো। এদিকে আমি পেঁয়াজ নিয়েছি দুটো, দিয়ে এই চপার বোর্ডে আমি ভালো করে গ্রেট করে নেব। তোমরা ছুরিতেও কেটে নিতে পারো, যাতে পেঁয়াজটা যেন এরকম মিহি হয়, তাহলে গ্রেভিটা কিন্তু আমাদের খুব ভালোভাবে রেডি হবে। তো আমাদের পেঁয়াজটা চপড হয়ে গেছে। এবারে সেম একইভাবে আমি দুটো টমেটো নিয়েছি মিডিয়াম সাইজ, আর যদি তোমরা টমেটো একটা নাও তাহলে একটু বড় সাইজে নেবে। আর এখানে কয়েকটা আমি রসুন কুচি নিয়েছি 5-6টা, আর কাজু 5-6টা, এক চামচ আমি চার মগজ বাটা, এটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমার চিকেনটা সেদ্ধ হয়েই গেছে, তুলে আমি ঠান্ডা করতে রেখে দেবো। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম। গরম হয়ে গেলে তারপরে আমি এখানে রসুন যেটা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। হালকা ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচিটা দেব, দিয়ে যতক্ষণ না তেল ছাড়বে একটু অপেক্ষা করতে হবে, আর ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম রাখতে হবে। বাটারটা এখানে আমি হাফ চামচ দিয়েছি, ফ্লেভারটা একটু টেস্টটা বাড়ানোর জন্য। তো এখানে টমেটোটা দিয়ে দিলাম। তো টমেটোটা ভালো করে আমি একটু কষিয়ে নেবো যাতে তেলটা তাড়াতাড়ি ছেড়ে যায়। আর এখানে কিন্তু লবণটা অ্যাড করবে, কেন লবণটা আমার এখানে সবটা তোলা হয়নি। তো এরপর আমি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো এখানে অ্যাড করব, আর কাশ্মীরি রেড চিলি পাউডার কালারটা ভালো আসার জন্য। এখানে কিন্তু তোমরা ঝাল যদি একটু বেশি খেতে পছন্দ করো তাহলে কিন্তু কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু ঝালটাও লাগবে। আর সামান্য জল দিয়ে কিন্তু মশলাটা আমি কষতে দিলাম। আর এখানে আমি চার মগজ আর কাজুটা বেটে নিয়েছি, তার সাথে আমি 3 চামচ মতো টক দই দিয়েছি, দিয়ে আবার আমি বিট করলাম। মিশ্রণটা আমি আবার ঢেলে দিলাম, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আর খুব মশলা থেকে কিন্তু ভালোভাবে তেল ছেড়ে গেছে, 2 থেকে 3 মিনিট আমি নেড়েছি। আর টক দই যেহেতু আছে একটু আমি সামান্য পরিমাণে চিনি দিলাম, দিয়ে মশলার জলটাই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, কারণ তেলটা কিন্তু আরও সুন্দরভাবে ছেড়ে আসবে। আর এদিকে আমি চিকেনটা যে তোমার ঠান্ডা হয়ে গেছে, এবার সুন্দরভাবে আমি ছোট ছোট করে এভাবে ভর্তা স্টাইলে আমি ছাড়িয়ে নেবো। আর তোমরা কিন্তু এটা কাঁটা চামচ দিয়ে করতে পারো, হাত দিয়ে করতে পারো, কারণ চিকেনটা একদমই ঠান্ডা হয়ে গেছে আমার।
মশলাটা রেডি করতে করতে। খুব সুন্দরভাবে আমি চিকেনটা ছাড়িয়ে নিয়েছি এভাবে। এবারে আমি এই ডিমটা যে সেদ্ধ করেছিলাম ডিমটাকেও এবারে আমি রেডি করে নেব। আর ডিমটাকেও সেম ছোটো ছোটো করে কুচিয়ে নেবো। আর কখন দেবো তোমরা সেটা দেখতেই পাবে। তো দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু তেল একদম আলাদা হয়ে গেছে, মশলা আলাদা হয়ে গেছে, দেখতে কিন্তু ভীষণই লোভনীয় লাগছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে সত্যি রান্নাটা কেমন লাগলো। আর এরপর আমি চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। একটু সময় ধরে যদি ফ্লেমটা মিডিয়াম রেখে রান্না করি, রান্নার কিন্তু টেস্ট খুবই সুন্দর আছে। এবার দেখো ডিমটা আমি সুন্দরভাবে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, দিয়ে সেটা এবার অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে আমি মিশিয়ে নেবো। আর সাথে এখানে আমি কাসুরি মেথি দিলাম, মেথিটাকে আমি গরম করে গুঁড়ো করে নিয়েছি। সাথে একটু ধনে পাতা কুচি আর অল্প পরিমাণে আমি দিলাম বাটারটা। দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেবো। আর একটু তোমরা আবার সে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবে একদম লো ফ্লেমে, যাতে তেলটা ভালো করে একটু ছেড়ে আসে। দিয়ে অল্প পরিমাণে জল দেবো, কারণ এটা তো একটু গ্রেভি টাইপের হবে, তো সেই কারণে কিন্তু বেশি জল দেবো না, আবার আমার চিকেনটাও সেদ্ধ আছে, তো তাই এই অল্প পরিমাণে জল দেবেন। দিয়ে সামান্য পরিমাণে ফেস ক্রিম দিলাম 1 চামচ, আর লবণ দিলাম। লবণটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে বাকি কাসুরি মেথিটা একটু দিয়ে ঢাকা রেখে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য। সুন্দরভাবে কিন্তু আমার তেল ছেড়ে গেছে আর চিকেন ভর্তা কিন্তু রেডি। আর এই 150 গ্রাম চিকেন কিন্তু প্রায় 4 থেকে 5 প্লেট মতো হয়েছিল। ভীষণই টেস্টি হয়েছিল খেতে। তোমরা কিন্তু ভাত, রুটি, নান, পোলাওয়ের সাথে কিন্তু তোমরা ট্রাই করতে পারো। আমি কিন্তু এটা পোলাওয়ের সাথেই ট্রাই করেছিলাম, বাসমতি পোলাওয়ের সাথে ভীষণই ইয়াম্মি লাগছিল। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই তোমরা জানিও। পাশে থেকো বন্ধুরা, আবার একটা নতুন রেসিপির সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।